গাইস, গত কিছুদিন হলো আমরা কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে রেগুলার ভিডিও দিতে পারছি না।
না।
রেগুলার ভিডিও না পাওয়ার কারণ হলো আমি কিন্তু কিছুদিন হলো একটা কাজে ব্যস্ত আছি, আর এই ব্যস্ততার কারণে কিন্তু আমি রেগুলার ভিডিও বানাতে পারছি না। আশা করি আর 2 থেকে 3 দিন এই কাজটি করলে কিন্তু কাজটি কমপ্লিট হয়ে যাবে, আর তখন কিন্তু আমি রেগুলার ভিডিও বানাতে পারবো।
আ
আর আজকে কিন্তু গিয়েছিলাম ওই কাজটি করার জন্য, তাই ভাবলাম আজকে একটা ছোটখাটো ভিডিও করে নিই।
ও
আর এখন হয়তো দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার এই বাইকটা হাইওয়ে দিয়ে রাইড করে যাচ্ছি, আর এই বাইকটা হাইওয়ে দিয়ে রাইড করে চালালে কিন্তু অনেক মজা লাগে, তাই আমার এই বাইকটা মজা করে একটু চালিয়ে চালিয়ে যাচ্ছি।
ই ছি আগে
আর সবচেয়ে বড় কথা হলো এই বাইকটা নিয়ে আমি যেখানে যাই সেখানে লোকজন আর কি তাকিয়ে দেখে যে এটা আবার কি, এটা বাইক নাকি সাইকেল।
ছি
তো গতকালের কথা, আমি যখন এই বাইকটা আমাদের শেরপুর টাউনের ভিতর দিয়ে চালিয়ে যাচ্ছিলাম তখন এক ট্রাফিক কাকু আমাকে দেখে বলে, ওমা এটা আবার কি, এটা বাইক নাকি সাইকেল?
কেল কেল
ট্রাফিক কাকু আমার এই বাইকটা দেখে হাসতেছে আর বলতেছে, ওমা এটা কি সাইকেল নাকি মোটর সাইকেল? তো তারপর আমি ট্রাফিক কাকুকে বললাম যে এটা সাইকেল প্লাস মোটর সাইকেল দুইটা মিক্সার করে বানানো হয়েছে।
কেল
তো তারপরে যখন হাইওয়ে দিয়ে বাইকটা চালিয়ে চালিয়ে আসছিলাম তখন আমার এক বন্ধু বলে, বন্ধু একটু হুইলি মারার চেষ্টা করো বাইকটা দিয়ে।
সে
তো তারপর তার কথা শুনে আমি আমার বাইকটা দিয়ে একটু হুইলি মারার চেষ্টা করি।
এ
গাইস, এখন হয়তো তোমরা দেখতে পারলে যে বাইকটা দিয়ে কিন্তু প্রপারলি হুইলি করা সম্ভব না।
রি না
গাইস, এর সাথে আরো তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে নিই। গাইস, তোমরা অনেকে আমাকে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কমেন্ট করে থাকো যে ভাই এই বাইকটা টপ স্পিড কত।
নেই
গাইস, সত্যি কথা বলতে এই বাইকটা চালানোর সময় আমি টপ স্পিড পেয়েছিলাম 70 কিলোমিটার পার আওয়ার, তার মানে এই বাইকটা টপ স্পিড উঠেছিল 70।
ত তার
গাইস, এর সাথে তোমরা আরো অনেকে কমেন্ট করে থাকো যে ভাই এই বাইকটা 1 লিটার তেল দিয়ে কত কিলোমিটার চলে।
তুর
সত্যি কথা বলতে এই বাইকটার মাইলেজ তোমার স্পিডের উপর ডিপেন্ড করবে, তার মানে এই বাইকটা চালানোর উপর তোমার মাইলেজ ডিপেন্ড করবে।
সে বে
মনে করো নর্মালি তুমি যদি 30 থেকে 40-এ টেনে যাও তাহলে এই বাইকটার মাইলেজ পাবে 70 থেকে 75 কিলোমিটার।
বে
আর তারপর এই বাইকটা যদি তুমি 4B পাগলা ঘোড়ার মতো চালিয়ে যাও তাহলে এই বাইকটার মাইলেজ কিছুটা ড্রপ করতে পারে।
আর
তো তারপর পাগলা ঘোড়ার মতো যখন এই বাইকটা চালাবে তখন তুমি এই বাইকটার মাইলেজ পাবে 60 থেকে 65 কিলোমিটার।
পারে
তো আজকে যে প্রশ্ন দুটোর উত্তর দিলাম এটি কিন্তু ছিল কমন প্রশ্ন সব।
তার
তো এই বাইকটা সম্পর্কে তোমার মনে আরো যদি কোনো প্রশ্ন ঘুরপাক করে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাও।
বার
তো কমেন্ট বক্সে তোমরা যা যা প্রশ্ন করবে সবগুলো প্রশ্নের উত্তর দেবো আমি ভিডিওর মাধ্যমে।
যাও
তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল।
মে
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছো তারা আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে।
এ
আর তুমি যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবে।
আবে
গাইস, ভিডিওটি এ পর্যন্ত ছিল, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে।
বে।